হ্যালো ফ্রেন্ডস, তো আজকে খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের দেখানোর জন্য এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন জায়গাটা একটু প্রথমে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পুকুর আর পুকুর। তো এই পুকুরের পাড় দিয়ে বিভিন্ন ধরনের সবজি করেছেন এবং কিভাবে করেছেন সেটাই দেখাবো এবং কি কি সবজি করেছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। তো এবার আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে এই পুকুরের পাড়ে কি পদ্ধতিতে মানে এই কৃষক ভাই চাষগুলো করছেন এবং কি কি চাষ করেছেন সেটাই ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন এটার নাম আমি ঠিক বলতে পারবো না, তবে এক ধরনের সবজি। এই যে দেখুন প্রচুর ধরেছে। তো আর প্রথমেই যেটা দেখাই, এই যে দেখুন দু সাইডেই পুকুর। তো মিডল দিয়ে কিন্তু বাঁধ করা হয়েছে। তো বাঁধটা করা হয়েছে পাকা, এই যে দেখতে পাচ্ছেন পাকা, একদম কংক্রিটের বাঁধ। দেখুন বন্ধুরা, এইভাবে করা হয়েছে, দু সাইডেই পাকা রয়েছে। আর তার ভেতর দিয়ে নতুন মাটি ফেলা হয়েছে এবছরে। আর তার মধ্যে এই যে দেখুন, এটা হচ্ছে লাফা করেছে, এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন। আর এটা তো বললাম কি একটা সবজি। তো সিস্টেমটা দেখুন কিভাবে করেছে। এই যে পাকা যে কংক্রিটগুলো রয়েছে সেটার সঙ্গে কিন্তু এই যে বাঁশ এইভাবে বেঁধেছে। এই যে দেখুন একটা করে বাঁশ বেঁধেছে, আর এই যে এদিকে আর একটা বাঁশ এইভাবে এর সঙ্গে মজবুত করে বেঁধে দিয়েছে। এই দেখুন খুবই মজবুত, আমি ধরে দেখলাম, এই যে মজবুত করে বেঁধেছে। আর ওপর দিয়ে একটা বাঁশ এইভাবে করে বেঁধে দিয়েছে, অনেকটাই উঁচু দেখতে পাচ্ছেন। আমার মাথা ছাড়া আমার মানে হাতও পাচ্ছে না, তার মানে অনেকটাই উঁচু। তো তার উপর দিয়ে এই যে আমাদের যে স্টিলের তারগুলো পাওয়া যায়, তার এবং সুতো, এই যে সেইগুলো কিন্তু এই যে টানিয়ে দিয়েছে। দেখুন তার এবং সুতো টানানো রয়েছে। হ্যাঁ, তো সবজিগুলো দেখতে পাচ্ছেন এই যে ধরেছে। লঙ্কা গাছেরও চেহারা খুবই ভালো, এই যে প্রত্যেকটা গাছের চেহারা ভালো। একটু জলের ঘাটতি আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো জলের অভাব, কারণ নতুন মাটি, সেক্ষেত্রে জল কম দাঁড়াচ্ছে। তো দু একদিনের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে, কারণ বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে, বর্ষা ঢুকতে শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, টেম্পারেচারও কমে গেছে। তো এই সাইডটায় এই সিস্টেম করা রয়েছে, ওই পার্টটিতে আর একটা সিস্টেম করা রয়েছে, আমি দেখাই একটু টেনে।
আর একদম প্রথম পাড়ে রয়েছে পেঁপের চারা, তারপরে উচ্ছে রয়েছে। এই সাইডটা আর একটা কি আছে আমি দেখাবো। এই সাইডেও একটা সুন্দর টাংলা রয়েছে, মাচা রয়েছে, তো ওটাও আমি একবার কাছে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা এবং পুকুরের ঘাটটা কিন্তু পাকা বাঁধা রয়েছে, সেটাও আমি আপনাদের একটু দেখাই। এখানে লম্বা লম্বা করে সবজিগুলো ঝুলছে। হ্যাঁ, এটা আমাদের, এটা হচ্ছে বেতাই এলাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে নৌকাও রয়েছে, আপনি চাইলে বিকালে ঘুরতেও পারেন জলের মধ্যে দিয়ে, ঠিক আছে, পুকুরের মধ্যে দিয়ে। এই যে এইখানে মঞ্জুশ্রী লেখা আছে, আর সুন্দর করে পাকা ঘাট। দেখুন। হ্যাঁ, আমার চাষবাসের চ্যানেল, চাষের চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এখানে মোটরের জল, কত সুন্দর করে ঘাট বাঁধা দেখুন। হ্যাঁ, দু সাইডে বাঁধা রয়েছে। এই যে এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে। তো এইবার আমি এই পাশের এটাতে একটু দেখাবো, পাড়টায় দেখাবো। এই যে দেখুন দূরে কিন্তু মেন রোড, তো এদিকটায় ঘেরা রয়েছে। তবু আমি একটু মাচাটা আপনাদের দেখাই কিভাবে করেছে। এই যে দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে এইভাবে মাচাটা করেছে, একদিকে ঢালু করে করেছে। দেখুন ওই একই সিস্টেমে এটা করেছে, এটা একটা দিকে ঢালু করেছে, দেখুন ভালো করে দেখুন। তো এবার এই সাইডে পেঁপের, এই যে এই সাইডটায় দেখুন উচ্ছে রয়েছে। এই যে দেখুন উচ্ছে রয়েছে, পেঁপের চারা রয়েছে। হ্যাঁ, এটা রাস্তার দিকে, ওই যে ওপর সাইডটায় পেঁপে লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন ওপর সাইডটায় পেঁপে লাগানো হয়েছে। আর এদিকেও একটা ঢালু মাচা করা হয়েছে, এটা অনেকটাই ঢালু, এটা উচ্চে উঠবে। দেখতে পাচ্ছেন উচ্চের গাছ রয়েছে। তো সুন্দর কিন্তু লোকেশনটা দেখুন, এই যে একদম মঞ্জুশ্রী লেখা রয়েছে, দেখুন এখানে মঞ্জুশ্রী লেখা রয়েছে। সুন্দর পরিবেশ, আপনারা অবশ্যই চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।